বুঝস নাই? হ্যাঁ, এই আরামজাদা গন্ডারের মতো শরীরটা, এই যে বাইরের হোটেলে যে বয়া বয়া খাস, লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জা লাগে না? বাড়ি যেতে পারস না? হেনে কি, হেনে কি? হ্যাঁ, জমি জমিদারি হেনে।
একদম। কিছু আনতে হইব?
না, কিছু আনতে হবে না। এই আব্বুর একটা ফোন দিই। হ্যালো আব্বু, এই তুমি তাড়াতাড়ি বাসায় আসো এখন।
হ্যাঁ, কি যে কেন?
ওই শয়তানটারে আজকে বের করবো।
ওই যে তোর দেওয়ার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এক্ষণ আইতেছি।
তাড়াতাড়ি আসবা।
এই তো আইতেছি আমি, ধরো।
আসছো, তাড়াতাড়ি আসো। বসো, আছে রুম, বসো।
দেওয়ার কই? রুমে আছে? ডাক দে, সুন্দর করে ডাক দে।
সগির, এই সগির,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। বাহ, তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
বাহ বাহ। শোনো, তোমাকে আজকে একটা পরীক্ষা করব।
জি
তুমি যদি আজকে পরীক্ষায় পাশ করো, তোমার জন্য একটা পুরস্কার আছে। এদিকে আসো, সামনে আসো, ঘুরো। হ্যাঁ, হাত দুইটা পিছনে করো। হ্যাঁ, নড়াচড়া করবা না। হ্যাঁ,
জি, বানলেন যে বুঝলাম না।
বুঝস নাই?
জি
বুঝস নাই? হ্যাঁ, এই আরামজাদা গন্ডারের মতো শরীরটা, এই যে বাইরের হোটেলে যে বয়া বয়া খাস, লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জা লাগে না? বাড়ি যেতে পারস না? হেনে কি, হেনে কি? হ্যাঁ, জমি জমিদারি হেনে। আরামজাদা শরীরটা কি, হ্যাঁ, গন্ডারের মতো।
এই, এই জায়গায় কি তোর বাপের জমিদারি আছে? তোর বাপের লাখ লাখ টাকা দিয়ে রাখছে জামাইয়ের কাছে? হ্যাঁ, জামাই ঘাড়ের উপরে বইয়া বইয়া খাস।
বুঝলাম না।
আমরা দুইটা দাও বেশি করে।
কি বুঝস না? এ কত টাকা তোর পিছনে প্রতি মাসে, প্রতি মাসে ব্যয় হয় তোর পিছনে। হ্যাঁ, এক করে শালার মেরে ফেলাম, মেরে ফেলাম গলা চিবি দিয়া।
আমার ভাইয়ের দেখায়, আপনি দেখায়? আমার ভাই আসুক।
হ্যাঁ, তোর বাইরে লিখিব, তোর বাইরে লিখিব, এই বান্দির ভূত, তোর বাইরে লিখিব। হ্যাঁ, বস্তা লইয়া বস্তার ভিতরে বইরা ফালাই দিই, বস্তা লইয়া যা।
ঠিক কথাই গেছি।
কাজটা কিন্তু ভালো করলেন না।
কাজটা কি ভালো করে নাই, বেশি করবি মাইরা বস্তায় পড়ে নদীতে ফালাই দিয়ে কেউ জানতেও পারবো না।
আমার ভাই যদি জানতে পারে আপনি তিনজন কি বস্তা ভরবি না।
এই এই বান্দির পুত, এই যে দিক টাকা, তোর ভাই আওয়ানোর আগে আগে বাড়িতে বেরিয়ে যাবি। যদি তুই তোর ভাই আওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করস তাহলে তোর সিনার মধ্যে পাড়া দিয়া দম বাইর করে হলাম দিয়া, মনে থাকবো? হ্যাঁ,
কি আর মনে থাকবো, বাসা থেকে বাইর করে যাবে।
ওটা খাড়া করা, ওঠ ওঠ।
উঠোস না উঠ।
বেশি বাড়াবাড়ি করছেন কিন্তু।
এই কিসের বাড়াবাড়ি করতেছিস? হ্যাঁ, তোর মুখে তো কথা থামেই না, কথা তো থামেই না তোর। হ্যাঁ
দুইটা দাও বেশি করে। আব্বা একটা কাজ করুন, মারি ফেলাই, মাইরা বস্তায় বইরা ফলাই দিই।
হ্যাঁ ঠিক কইছস, এটি এক সবচেয়ে ভালো বুদ্ধি। ধর,
উঠ, ধরস না, দে লাত্তি মারে ডারে, গলা চিপা ধর, গলা ধর, দে পাশের উপরে দে।
আরে ধর,
এই ধরো না, ধরো।
তো
সালাম আলাইকুম আব্বা, কখন আসছেন?
ভালো আছো? এই তো কিছুক্ষণ আগে।
ওরা বাইন্ধে রাখছেন কেন?
না বান্ধে তো আমরা একটা খেলা খেলতেছি।
তুমি বাসায় কেন আসছো?
আসছি টাকাটার জন্য। টাকাটা দাও তো।
ও আচ্ছা,
এই শোন, জামাইরে কিছু কবি কন্যা গলা পেঁচাইয়া এরপরে মাইরা ফেলাম, কেউ জানতেও পারবো না। জামাই যদি গুরব করে কিছু টের পায় না তোর খবর আছে।
বান্দির বাচ্চা, একের মাইরে ভালাম, জানে মেরে ভালাম, তোরও মেরে ভালাম, তোর ভাইয়েরও মেরে ভালাম, একের চুপ, কিচ্ছু কবি না। জিজ্ঞেস করলে কবি যে আমরা একটা খেলা করতেছি, ঠিক আছে?
হয়ে থাক, কবি যে আমরা লুকোচুরি খেলা খেলি, বুঝছস?
তুমি কিন্তু ভালো খেলছো, খুব সুন্দর পারতেছো।
গিফটটা কিন্তু দিবা তুমি।
হ্যাঁ গিফট তোমার একটা সুন্দর একটা গিফট দেবো, খুব ভালো দামি একটা গিফট দেবো তোমারে। খুব সুন্দর পারে, ওর আসলে অনেক মেধা আছে, হ্যাঁ অনেক বুদ্ধি আছে ওর।
হ্যাঁ ট্যালেন্ট।
তুমি যাও
এই গিফটটা কখন কিনে আনবা?
এই তো এই যে একটু পরে শপিংয়ে যাবো না, তখন আসার সময়।
যাও।
কি হলো জামাই?
আর কি হয়েছে?
জামাই মারতেছো কেন? ও মা,
ওরা বানছেন কেন?
বললাম না তোমার ওই যে একটা খেলা খেলতেছি,
খেলা খেলতেছেন?
আমরা ছোটবেলায় অনেক খেলছি।
বলদ মনে করছেন আমারে?
তুমি বলো তুমি বা কেন?
বলদ মনে করছেন? আইন আপনার হলে আমি একটা খেলা খেলবো।
এই কি বলো জামাই এগুলা?
দাঁড়ান না, দাঁড়ান, এদিকে আসেন,
না জামাই আমি তো প্রেশারের রুগী না, ওই যে প্রেশার বাইরে গেছে।
আরে
এদিকে আসেন।
তুমি কি পাগল হয়ে গেছো? তোমার শাশুড়ি লাগে না?
আপনি যদি এই খেলা পাশ করেন না, একটা চেন কিনে দিন।
চেন
চেন লাগবে না, চেন লাগবে না, তুমি যাও তো অফিস যাও।
দাঁড়ান না, দাঁড়ান না, আসেন।
জামাই ওই আমার প্রেশার বাইরে গেছে।
ঘুরেন, এদিক ঘুরেন, পিছনে হাতটা দেন।
এই এই কিছু বলো না কেন?
ও এই আমার বাতাস কর, প্রেশার পড়ছে।
কি হইতেছে?
বাতাস কর। কিছু বলো না কেন তুমি?
দুইটা ওনা লইয়া যা।
আবার অন্য দিকে কি করবো জামাই?
বসেন, নিচে বসেন,
না উপরে বসে, নিচে তো বসতে পারি না জামাই।
বসেন,
তুমি তাকাই রয়েছো কেন?
এটা আবার কি খেলা?
দেখাইতেছি। খুব মজার খেলা,
জামাই আমি বুড়া মানুষ, খেলতে পারি এখন কও? এই বয়সে আমার আছে? ও তুমি আর তোমার ভাই খেলো।
আব্বার লগে খেলবো।
বলো
ধর, আপনি ঘুরেন।
আমি
ঘুরতে কইছি, ঘুর। পিছনে দে।
জামাই,
আরে
কয়জন লাগে খেলতে?
তিনজন আর আমি একজন, চারজন।
এটা আবার কেমন খেলা?
দেখাইতেছি।
তুমি অফিসে যাইবে না?
অফিসে যাবো, খেলাটা শেষ হইলে।
তা অফিস যাইয়েই খেললো।
আপনি আসেন আব্বা, ঘুরেন না, এইদিক ঘুরেন, এইদিক। আপনি দৌড়াইতেছেন কেন? এইদিক ঘুরেন। বাম, সত্য করে বাম।
পাডা
এই দাঁড়ান,
কেমনে দাঁড়াম? তুমি তো বাবা আনতে রাখছো।
পাটা খুলে দে,
এটা আবার কেমন খেলা?
দেখাইতেছি। দাঁড়ান দাঁড়ান, আপনার দাঁড়ান, এদিক ঘুরেন, ওই দিক ওই দিক। লাড়ি লই একটা যা।
লাঠি?
হ্যাঁ বাইরে মু তিনজন রে।
এই খেলা কি লাঠি লাগে? কারে? এই কি বলে এগুলা?
এটা একটা কথা হইল,
বাইরে আসছিল।
এবার কন, আমার বাইরে বানছেন কেন?
ওই যে খেলা খেলছে। এই এই
সত্য কথা কন, নইলে কিন্তু।
ওই তোমার শ্বশুরে জানে।
বানছেন কি লিগা?
বলো।
তুমি বলো
তুমি তো শিখাই দিলা সব, আমার বাসার থেকে শিখাই নিয়েছে।
কি শিখাই দিছি আমি?
আর আমি তো এদের কাছে মানে একটা জিম্মি হয়ে আছি। এরা মানে এদের কথা না শুনলে খাবার দেয় না, ঘরে চিল্লা চিল্লি করে, মানে সব কিছুতে আমাকে যন্ত্রণা দেয়। এজন্য যা বলে তাই করি।
বানছেন কি লিগা?
ওই যে ওই যে ও বলছে কি যে তোমার ছোট ভাই এখানে থাকে না।
ওই যে একটা খেলা খেলবো এর জন্য, এর জন্য।
না না মিথ্যা কথা, মানে এই যে বাসায় থাকলে অনেক সমস্যা হয়।
আব্বু
অনেকবার মানে ওরে তাড়াইতে চাইছে, ও যায় না। ওরে আজকে বলছে যে
একদম বললাম মারো।
তুমি আসার আগে আগে ওরে বলছে বাড়ি ছেড়ে চলে যেতে, আর যদি না যায় তাহলে ওরে মেরে ফেলবো।
আপনার খায়
তোমার ভাই তো একটা অকর্মার ঢেকি, কোনো কাজ কাম করে না, তোমার ঘরে বয়ে বয়ে খায়। চাইছিলাম তো মেরে ফেলাইতে, ভাগ্যিস তুমি আইয়া পড়ছো। ওর কপালটা ভালো।
দেখছো এই মহিলা কত খারাপ।
এখন কি করবো জানেন?
কি করবো, বাসা থেকে বের করে দাও।
তিনজন রে মাইরা বস্তা ধরে নদীর তলায় দিন।
কারে
আপনাকে তিনজন রে
জামাই দেখো, আমি কিন্তু তোমার শাশুড়ি হই।
বাবাজি তুমি তো প্রমাণ পাইলেই এই সম্পূর্ণ মেন ক্রিমিনাল হইছো। আমার বান্দা খুলে দাও।
বুইরা তুই কি বাসায় যাবি না?
ওই যে দেখছো হুমকি দেয়,
এ বাসায় আসতে বলছে কে?
ওই যে ওরা দুজনে আমার বলছে আসতে।
এই
ধর
আব্বা।
জামাই, আমার একটা মার তো মাইয়া কলজের টুকরো জামাই, আমার কলজের টুকরো এটা, তুমি কিন্তু মারতে পারো না।
মহিলা চিকন চিকন হইলে কেব মানে ডেঞ্জারাস বুদ্ধি,
এদিক তাকান।
হাত দুইটা বান্দা না হয় তোমার খবর আছিল।
আপনি কি কামাই করে খাওয়ান?
আমার মাইয়ের সংসারটা নষ্ট করতেছে বইয়া বইয়া, কাজও তো করতে পারে, এত বড় দামড়ার মতো
কি করছে? ও পড়াশোনা করে।
ঘোড়ার ডিম করে।
আপনি তো জীবনে নামটা লিখতে জানেন না, স্কুলে তো যান নাই, আপনি পড়ালেখার মর্ম বুঝবেন কি?
আমাকে সময় পড়ালেখা আসিল না।
আর এই যে তারা বিয়ে করে আনছি সংসারের সুখের লেগে, তুই প্ল্যান করে তুই আমার বাইরে বাসার থেকে বাইর করার জন্য ওরা হাত পা বাইন্দে ওরা মারতাছিস না?
এসব বুদ্ধি হয়ে দিছে। তোমার বউ ভালোই আসলো, এই সকাল বিকাল বুদ্ধি দিছে।
হুম,
জান আমার বাসার থেকে বেরোন,
হাতটা খুলে দাও আগে।
খুলে দেন।
আমার হাতে তো বন্ধ
তোকে বাড়ি আইছিলাম তোর ভালো করতে, তোর জামাই যে অপমান করলো জীবনও আমু না।
কথা কম, এ বেডি এ বেডি অনেক কথা কয়,
এরকমই করে জীবনটা তেজপাতা করে ফেলাইছ।
এই বেডি অনেক কথা কয়।
হাত খুলো, ধরো,
বান্দা থাকলে ভালো হইতো না, হাত খুললেই তো আমারে
দেখতাছি তোমার আগে হাত। কি করো,
উল্টা উল্টা পাল্টা করলে না আবার জামাইরে ফোন দিয়ে বাসায় লয়ে যাবো আমি।
তাড়াতাড়ি করো। খবর আছে বুইরা, তুই বাসায় যাবি না, তোর খবর আছে।
দেখছো
আইছিলাম তোর ভালো করতে, বুঝছস? তোর জামাই যে অপমান করছে আমারে,
আমি কমো নাকি এর কাছে?
জুতা দিয়ে বাইরে আনার দরকার ছিল। যা যা।
নাম্বার ওয়ান দরজা।
তোরে দেখ করুম।
এই যে আমার লগে বাড়াবাড়ি করলে আমি রাস্তাতে কইতে কইতে যাবো, জামাই তোমারে মারছে, জুতা দিয়া মারছে, পিছে হাত দিয়া বানছে, কয়ে দেবো সবাই।
আয় তোর খবর আছে, আয় বাইরে তুই আগে।
যাই দিলে ভিতরে যা।
আমার হাতটা খুলে দাও।
হ্যাঁ বয়, নিচে বয়, নিচে বয়।
মা বইতে পারতেছে
এ সারাদিন এমনি থাকবি, এটা তোর শাস্তি।
সারাদিন কেমন করে থাকা যায়
তোর কেমনে তোর বিবেকের মধ্যে কি একটু কি জ্ঞান বুদ্ধি নেই? তা আমার ভাই এনে থাকে, পড়াশোনা করে, তোর তোর কোনো সমস্যা করে না? তোর দিকে খারাপ দৃষ্টি দিয়েছিল? কথা কয় না।
না,
তা তাহলে ওরা বাইর করতে চাস কি লেগে?
বার করতে যাবো না। তোমার উপরে পয়রা খাইতেছে, একটা কামাই রুজে করে না কিচ্ছু না।
তোর বাবার টাকায়?
আমার বাপেরটা না খাক, আমার জামাইটা তো খায়।
না রে, জামাই কি মানে অস্ট্রেলিয়া থেকে কিনে লইছেন? থাক এমনি এমনি থাকবি, যতদিন পর্যন্ত ভালো না হবি ততদিন এমনি থাকবি। তোরে কি করবো জানাস? হাত দিয়া খাওয়াবো না, পায়ের মধ্যে চামচ দিয়ে তারপরে পা দিয়ে তোরে খাওয়াবো।
আরে শোনো, আমি আর ওরকম করবো না তো। আমার হাতে বাঁধনটা খুলে দাও।